হ্যাঁ
আজকে তো আমরা ইলিশ মাছ রান্না করবো নাকি?
হ্যাঁ, ইলিশ মাছ রান্না।
সরস্বতী পুজো সরস্বতী পুজো ইলিশ মাছ রান্না করতে হয়,
হ্যাঁ, ইলিশ মাছ ভেজে নিতে হয়, ভেজে খায়, আবার রান্না করেও খায়।
ভেজে খায়।
সরস্বতী পূজার দিন ইলিশ মাছটা থাকে আর কি বিকেলের দিকে, এই আর কি।
আমার তো বিকাল হয়ে যাচ্ছে,
নিরামিষ, হ্যাঁ, খিচুড়ি হয়, বেগুন ভাজা হয়, মিষ্টান্ন হয়,
মিষ্টান্ন রেডি আমাদের, গুড় দেওয়া বাকি আছে, হাজারি গুড় আসতেছে তো।
অনেক কিছুই হয়। হাজারি গুড় দিয়ে এসে গেছে।
তো এখন কি করব, এটা চুলাটা জ্বালাই না,
চুলাটা জ্বালাও, মাছটা মেখে নাও
দাঁড়াও, কি দিয়ে মাখবো মাছটা?
সব মশলা দিয়ে,
কি কি?
হলুদ, জিরা, ধইনা, জিরা ধইনা, শুকনো মরিচ দিলেও দিতে পারো, না দিলেও হয় না, ধইনা অল্প,
হলুদ, জিরা, শুকনো মরিচ দিব, জিরা, ধনিয়া,
হ্যাঁ, কাঁচামরিচ টরিচ, লবণ,
কাঁচামরিচ দিতে হবে। হুম, এখন কি সরিষার তেল দিব নাকি সয়াবিন তেল?
যে কোনো তেল, যে কোনো তেল দাও।
যে কোনো তেল।
হ্যাঁ, সরিষার তেল দিতে পারো, সয়াবিনও দাও,
একটু সয়াবিনও দিই, একটু সরিষার তেল দিই, মিশিয়ে দিই।
দিতে পারো। হুম,
তারপরে কি দিব এখন?
তারপরে একটু গরম হয়ে গেলে ওর মধ্যে একটু জিরা ফেলে দিবা, গোটা জিরা।
জিরা, গোটা জিরা। আচ্ছা,
আমরা যেহেতু ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ টিয়াজ খাই না, আবার ইলিশ মাছের ভাজার উপরেও মানুষ পেঁয়াজ ভেজে ভেজে দেয়, অনেকে খায়।
জিরা দিলাম মা।
হ্যাঁ, এখন ওই ডাটাগুলো দিয়ে দেবে, বেশি না দিতে,
হুম,
ডাটাগুলো দাও একটু নেড়ে চেড়ে, তারপরে বেগুনটা দিয়ে দাও,
জালটা একটু কমাই।
কমায় দাও, কমায় দাও। হ্যাঁ হ্যাঁ,
ডাটা।
হ্যাঁ, ডাটাটা শক্ত, ওই জন্য আগে দিতে হয়, যেহেতু বেগুনটা একসাথে দিলে বেগুনটা আগেই গলে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ,
একটু নেড়ে চেড়ে নাও, তারপরে বেগুনটা দাও।
আর একটু নরম হোক, কারণ হয় কি ডাঁটাটা বেশি শক্ত।
আমি লবণ আর একটু ওর মধ্যে একটু ছিটিয়ে দিলে ভালো হবে, একটুখানি, আবার পরিমাণে বেশি না হয়।
লবণ। হ্যাঁ হ্যাঁ।
এই তো এক ফোঁটা হলুদও দেওয়া যেতে পারে।
হলুদ।
মশলা তো অনেকগুলো তরকারি তো একটু বাস। এখন হলুদ বেগুনটা দিবে আর একটু নাইরা কাঁচামরিচ টরিচ মাছের সাথে দিয়ে দিতে পারো। আগেই দিয়ে দিলে কাঁচামরিচটা গলে যাবে, ওই জন্যে একটু পরে দিলেই ভালো।
হ্যাঁ। তুমি রান্না শিখছো কার কাছে?
আমি দেখে দেখে শিখছি, আমি কারো কাছে দেখে শেখার মতো সময় আমার ছিল না।
কেন? তুমি না বললা দেখে।
মানে এমনি হাতে হাতে রান্না করে খাবো, রান্না যে করতে হবে ভাব ভাবি নাই কখনো, এই জন্যে আর কি।
হ্যাঁ। ভাবো নাই মানে ছোটবেলা থেকে ভাবো না?
ভাবি না ছোটবেলা থেকে আমি এক বাপের এক মেয়ে, কত আদরে বড় হয়েছি। তারপরে তো গান বাজনা অভিনয়ে ঢুকে গেলাম।
হুম।
এখন রান্না করা তাই পাইতাম, আবার রান্না করা মা মাসিদের যেগুলো দেখতাম ওইগুলো মানে মনে রাখতাম, এইভাবে রান্নলে কেমন হয়, এইগুলো দেখে দেখে আমরাও রান্না করা ধরলাম। এইভাবে রান্না কখনো ভালো, কখনো নুনই হয় নাই, কখনো হলুদই দেওয়া হয় নাই, কিন্তু রান্না হয়েছে।
হ্যাঁ।
এখন দিয়ে দাও বেগুনটা।
বেগুন দিয়ে দিব এখন?
হুম হুম। মাছটা একটু মোটা বেশি করছে, একটু মোটা বেশি হয়েছে।
একটু মোটা হয়েছে।
এটা নতুন মাছ কাটার লোক মনে হয়।
না, সুমিত আবার জানে যে তুমি চিকন কাটা মাছ পছন্দ করো না।
না, সবে ঠিক আছে।
তোমার এই সাইজটা ঠিক হয়নি নাকি? আর একটু ঠিক হলে ভালো হতো।
হুম হুম হুম।
আর মাছ ফুটতেও চায় না এখন।
হয় অনেক সময় নিয়ে যান গা।
নিয়ে যান, হ্যাঁ। আবার যাদের কাছে যাবা তাদের কাছে লম্বা লাইন দিয়ে বলে দাঁড়াইতে হয়।
হুম হুম হুম।
এখন তো কত বছর হয় যে বাজারে যাই না, তার কোনো ঠিক নাই।
সেটাই।
মানে কাঁচা বাজারে যাই না, এমনি তো সুপার শপে যাওয়া হয় আমাদের।
হুম হুম
আচ্ছা, তোমাদের দলে যে রান্না বান্না হইতো, এই এই সরস্বতী পূজায় আমার মনে আছে, সরস্বতী পূজায়।
হুম। হ্যাঁ, আমাদের ঠাকুর থাকতো প্রফেশনাল।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের তো সরস্বতী পূজা তো প্রতি বছর যদি কোথাও প্যান্ডেলে থাকতো তখন ওই সরস্বতীর অর্ডার দেওয়া হইতো, যাই অমুক দিন পূজা ভাই আমাদের একটা দিবা সরস্বতী।
হুম। হ্যাঁ। হুম হুম।
তো আমাদের ওইভাবেই প্ল্যান থাকতো। তো রাতে শো হচ্ছে ভাই, আবার তার দুই মানে সরস্বতী পূজা সাত দিন আগে বসে আগের প্যান্ডেলে আমাদের মিটিং হইতো একটা, সব শিল্পীদের নিয়ে, যে আমাদের সরস্বতী পূজা হচ্ছে, তা আপনারা কে কত চাঁদা দিবেন, কোনো বাধ্যবাধকতা নাই, আপনারা কে কত দিবেন।
হুম হুম।
কেউ হয়তো বলে যে আমার একদিনের বেতন দেব, কেউ কয় যে আমি অত দিতে পারবো না ভাই, আমি অত দেবো, এইরকম মানে বাধ্যবাধকতা নাই। সবার যা উঠবে তার সবটা মানে তার পরিমাণ সম পরিমাণ বা তার থেকে বেশি লাগলে সেটা দলের মালিক মানে সেটা বহন করবে।
মালিক পক্ষ বহন করবে।
তো এইভাবেই হইতো। তো তখন ওই পূজার দিন গান হইল, মানে পূজার আগের দিন গান হওয়ার পরে আমাদের বেশকার টেস্কাররা হিন্দু দুই একজন, মুসলমানই বেশি থাকে, অনেক মিলে অনেক সময়। এখন মাছ দিয়ে দাও
জ্বালাবো নাকি একটু? হ্যাঁ, তারপরে বলো।
একটু, দাও দিয়া তারপরে তখন ভাই সকালে কিন্তু পূজা, তোমরা কিন্তু কেউ ঝামেলা করবে না, ঠিকঠাক মতন পূজায় যোগদান করবে, ডাকতে পারবে না কেউ কারো, সবারই দায়িত্ব আছে, সভাপতি আছে, সম্পাদক আছে, আপ্যায়ন পার্টি আছে, সব মানে লেখা হইতো আমাদের সব।
ও বাহ।
হ্যাঁ, কারা কি করবে, মানে ভাগ থাকতো, ভাগ করা থাকতো ডিউটি।
ও
তো ওই গান শেষে বেশকাররা আর ঘুমাইতো না, খায়া দায়া ওরা সমস্ত ওই যেসব শাড়ি টাড়ি আমরা পরতাম দামি দামি, মানে তখনকার দিনে দামি তো সব জরিয়ালা সুন্দর সুন্দর শাড়ি, ওইগুলো নিয়ে নিয়ে ওরা ধুয়ে নিয়ে আসতো রাতে, ভোরবেলা নিয়েই ধুয়ে আনতো, কারণ পূজার মণ্ডপ সাজা হইতো। কয়েকদিন আগে থেকেই কাগজ কাটা, কাগজ নিয়ে আসো, রঙিন কাগজ এনে, মানে যা যা করা সবই হইতো।
জল লাগবে, জল লাগবে। হুম হুম
জল টল আসলে এনে তো তো কাজ করলো, তারপরে দেখো যে কলা গাছ পোতা হলো, তারপরে মনে করো যে যার যার কাজ, কিছু কিছু শিল্পী আবার না ঘুমায় তারাও ওদের সাথে কাজ করছে, চা খাচ্ছে, মানে কলা গাছ সাজাও, মানে আগে থেকে ফুল কাটাকাটি সবাই করতো, দলের ছেলে মেয়ে যা যা পারে, ওই যে সাজানো টাজানো হইতো না, মানে একটা ইলাহি কাণ্ড।
হুম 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 হুম। আমি দেখছি, আমার মনে আছে ছোটবেলায় একবার বোধহয় হোমসে থেকে আমি ছুটির পরে সরস্বতী পূজা পাইছিলাম দলে আর কি।
হুম হুম হুম
আমার গলা অনেক ব্যথা, অনেক ঠান্ডা, অনেক জ্বর থেকে উঠলাম। তো মার সাথে আজকে রান্না বান্না শেয়ার করছি।
হুম
সরস্বতী পূজা, সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা, ভ্যালেন্টাইনের শুভেচ্ছা, ফাল্গুনের শুভেচ্ছা।
হুম হুম।
তো আমাদের ভ্যালেন্টাইন হচ্ছে মা ঝগড়া ঝাঁটি আছেই, তারপরও ভ্যালেন্টাইন। আচ্ছা,
সকলকে ভ্যালেন্টাইন শুভেচ্ছা, ভালোবাসা।
কি করবো এখন?
হ্যাঁ, উল্টে দাও। হ্যাঁ, এই তো সুন্দর, দাও এখন
একবার দিলেই হলো, আবার দিতে হবে?
একবার দাও, আর একবার পারলে দাও, ভাইয়ে যাতে না যায়।
তো ভাঙবে না, মাছটা একটু মোটা আছে তো।
এই এই যে একটা আনন্দ, খিচুড়ি রান্না, পায়েস রান্না, মিষ্টান্ন, তার রসগোল্লা, সন্দেশ, সেগুলো সব আনা হইতো, সব দিয়ে একেবারে সাজানো।
ও
কমিটিকে নেমন্তন্ন করা, থানার লোককে নেমন্তন্ন করা, স্থানীয় যে তো আপনারা আসবেন, আজকে আমাদের সরস্বতী পূজার দাওয়াত, এইরকম সবাই আসতো, আনন্দ করে খেত।
এগুলো সবাই উপভোগ করতো আর কি। আমরা ইয়ে দিতে যেতাম, যার যা খাতা কলম যা যা আছে যাত্রার বই টই নিয়ে যায় মা সরস্বতীর পাশে রাখা হতো। হ্যাঁ, তারপরে ঠাকুর আসলো, পুজো টুজো হলো, আসেন আপনারা অঞ্জলি দিতে আসেন, কারা কারা অঞ্জলি দিবেন। ওই আমরা আগে ভাগে যায় বসতাম আর কি, তাড়াতাড়ি খাওয়ার জন্য, বড়ি টড়ি খাওয়া লাগে এইসব আর কি। এখন তো
বড়ইটা কেন খাওয়া লাগতো না আগে?
ওই মানে সর্দি কাশি হবে, বাচ্চারা স্কুলে পড়ে টড়ে, ওই যে কাঁচা বড়ি খাইলে পরে কফ টফ হবে, ওইসব কারণ একটা সুতা ধরা দিয়ে বলতো যে সরস্বতী পূজার আগে বড়ি খাওয়া যাবে না।
ও, জলটা দেবো মা?
হ্যাঁ হ্যাঁ, কেননা ওইটা ধৈর্য ধরে থাকো,
আচ্ছা,
কাশি টাশি যাতে সম্বরণ করা যায় ওইসব। তখন পোক্ত হয়ে ওঠে সরস্বতী পূজার সময়, ওই জন্যে মানে বড়ইটা ওই জন্যে খেতে মানা করে, তাছাড়া তো আমি কোনো কারণ দেখি না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আসলে সায়েন্টিফিক কারণ, এটাই সায়েন্টিফিক কারণ।
হুম, আমরা তো মানে সে গাছতলা থেকে যাই কাঁচা বড়ই কিছু হয় না, কেবল মানে গোটাটাও শক্ত হয় নাই, চাবায়া চুবায়া খেয়ে ফেলতাম, বুঝছো?
তারপরে কাশি
হ্যাঁ, তারপরে কাশি কমাই তো কষ্টা, কাঁচা বড়ি খাইস না কাশি হবে, কাঁচামরিচ দিও, এই হলো বিষয়।
দিচ্ছি। এই যে দলে আমরা অনেক গল্প শুনি তোমার কাছে, নৌকার গল্প শুনি, নৌকার রান্নার গল্প শুনি।
হুম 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 নৌকা, হ্যাঁ
তুমি তো একটা মানে তুমি তো জীবন্ত উইকিপিডিয়া, কারণ তোমার কাছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের গল্প আছে, তোমার কাছে বাংলাদেশের অনেক কষ্টের গল্প আছে, অনেক আনন্দের গল্প আছে।
হুম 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 আছে তো অনেক।
তো হ্যাঁ, তাই বলতেছি যাত্রায় এত ভালো ভালো মানুষ ছিল আগে, যাত্রা করতো এত ভালো ভালো মানুষরা, সেই যাত্রা তো এখন নাই বললেই চলে।
হুম হুম নাই নাই মানে নাই করে দেওয়া হয়েছে, কিছু লোকজন করেছে এগুলা, এগুলো মানুষের সৃষ্টি।
হুম হুম
আর আমরা যে অনেক কিছুই জানি, জ্বলন্ত সাক্ষী মুক্তিযুদ্ধের, এ সমস্ত বিষয় কেউ প্রশ্নও করে না, কেউ মানে জানতেও চায় না, আগ্রহীও না। যেমন সেদিন দেখলাম ফেসবুকে, কলেজ বা ইউনিভার্সিটি মানে কোথায় পড়ে বা পড়ে টরে না, ইয়াং ছেলে মেয়েদের জিজ্ঞেস করতেছে, আচ্ছা এটা তো ভাষার মাস, আচ্ছা কোন সালে ভাষা আন্দোলন হয়েছিল, একটা ছেলে মেয়ে বলতে পারলো না। এটাই আমার দুঃখ লাগে। তাহলে এ দেশে হবেটা কি, কি হবে?
হুম হুম।
ওই যা দেখছে যা শুনতেছে, হ্যাঁ সব ভুলে যাওয়া, ভুলাই দেওয়া হচ্ছে।
না, আগে যা হয়েছে মা সব ভুলে যাচ্ছে, ছেলে মেয়েদেরকে ভুলায় দেওয়া হচ্ছে। আগে কেউ বাংলাদেশের কোনো আনন্দের সঙ্গে ছিল না, কোনো যুদ্ধের সঙ্গে ছিল না, কোনো মানে মানে আবেগের সময় ছিল না।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
এখনই মনে হয় সবাই, এখনই বোধহয় সবাই সবকিছু করতেছে।
হ্যাঁ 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 এখনই
আজকে আগে আমাদের শ্রদ্ধেয়রা যদি আগে কিছু না করতো তাহলে আজকে আমরা কোথায় দাঁড়াইতাম, তাই না?
সেটাই।
এই যে কাঁচামরিচ দিলাম। আচ্ছা যাই হোক, আজকে তো পূজা, তো আমরা আজকে ইলিশ মাছ রান্না করতেছি, মার মানে মার রেসিপি।
নৌকার গল্প আছে, রেল স্টেশনের গল্প আছে।
বলো নৌকার গল্প বলো, এরপরে বলবো রেল স্টেশনে।
এটা হচ্ছে, এটা আমি পরে বলি ওই জায়গাটার নামটা। নৌকায় করে যাচ্ছিলাম আমরা এক গ্রাম থেকে আর এক গ্রামে, বড় বড় নৌকা নিয়ে।
হুম
একটা হাট পাওয়া গেছে, তা এখন তো খিদে পেয়েছে, খাবে কি? ওই মুড়ি চিড়ে কতক্ষণ খায় থাকা যায়, চায়েরও ব্যবস্থা নাই।
হুম
হাটে যদি পাওয়া যায় আখের গুড় দিয়ে চাটা গুটে গুটে বানাচ্ছে, ওটাই মানে শান্তি। আহা, চা খাইলাম, খাবা নাকি? সব খাওয়া খাবে শুরু, কিন্তু ভাত তো খেতে হবে। এখন ভাত রান্না হবে কিভাবে? এখন চলেও যাবে নৌকা, বড় নৌকা, ওদেরও চুলা টুলা আছে।
হুম
তো আমাদের ওই লোকে কয়েকটা মুরগি টুরগি কিনে আনলো। এটা বিভিন্ন জায়গায় হয়েছে এরকম, অনেক জায়গায় হয়েছে। সবচেয়ে সহজ রান্না, চার পাঁচটা ছয়টা মুরগি কিনলো, অনেকগুলো লোক তো কিনে, ওটা লোকজন তো আর কম নাই।
হুম
মাংস রান্না হচ্ছে, সবারই জিভা মানে লক লক করতেছে কখন মুরগির ঝোল দিয়ে ভাত খাবে, এই আর কি। তাহলে কোটা বাছা হলো, কিন্তু রান্না হবে হলদি কোথায়? তখন তো গুঁড়ো হলদি পাওয়া খুব টাফ।
হুম হুম হুম।
হ্যাঁ, ষাটের দশকের গল্প এটা। তখন
মা একটু দেখো তো লবণ হয়েছে নাকি, তারপরে
না ঠিক আছে, হুম
ঠিক আছে। তার মানে কি লবণটা আমি ঠিক দিয়েছি?
হুম।
আবার ঢেকে দিলাম। হ্যাঁ তারপরে বলো, মুরগির ঝোল দিয়ে ভাত খাবে, ওয়েট করছে।
তারপর মুরগি ছালা হলো, কোটা কাটা সব হলো। এখন রান্না হবে কি দিয়ে, মশলা কই? গরম মশলাও পাওয়া গেল, ওই যে ওই কি করে দারচিনির ছাল, ওগুলো তো পাওয়া যায় বহুকাল আগে থেকেই।
আচ্ছা,
তারপরে এখন হলুদ তো পাওয়া যাচ্ছে, হলুদ বাটবে কে? হলুদ তো মানে গোটা হলুদ, তো ঠিক আছে, দরকার নাই হলুদের, শুকনো মরিচ নিয়ে আসো, নিয়ে এসে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেওয়ার মধ্যে। তেল আছে, তেল দিয়ে ইয়ে দিয়ে রসুন পেঁয়াজ সবই পাওয়া যায়, নিয়ে এসে তারপরে তখন রান্না বসিয়ে দিল বিশাল কড়াইতে, আমাদের যাত্রার দলের বড় কড়াই রান্না হলো। ঝোলে এক হাঁটু, মানে বিড়াইলে সাঁতার দিতে পারবে ওর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ির কথা, কেন এত ঝোল রাখতো স্কিল্লে, এর মধ্যে তো বিলাইয়ে সাঁতার দিব, বুঝছস?
বিড়াল কিন্তু একটা আসে আমাদের আশেপাশে।
তো ওই রকম ঝোল, আ কি স্বাদ হয়েছে না, তেল ভাসতেছে উপর দিয়ে, ওই ভালো সাদা মাংস কিন্তু। হ্যাঁ, ওই খাইলো সবাই এইরকম। আবার এক জায়গায় যাচ্ছি, সেই অনেকগুলো নৌকা, তো এখন চাইল আছে, ডাইল আছে, আর কি রান্না হবে? তার পাশেই বাজার থেকে কয়টা বেগুন নিয়ে আসলো, বেগুন ভাজা আর ডাইল। এই তো পারেই চুলা টুলা খুঁজে, ঠাকুর ঠাকুর তো আমাদের সাথেই আছে, ঠাকুর চাকরের অভাব নাই দলে। ওরা সব জোগাড় টোগাড় করে রান্না বান্না করে দিল, বাস।
খাইলো সব, এইরকম অবস্থা। আর একটা ওই যে জংশন কোনটা, পোড়াদহ, পোড়াদহ জংশন না, পোড়াদহ, ওই জংশনে আমরা একবার নামছি, দল যাবে উত্তরবঙ্গে।
ওরা দহ। হুম।
সন্ধ্যে লেগে গেছে, ট্রেন হলো রাত তিনটায়, আড়াইটা তিনটার দিকে ট্রেন।
ট্রেন।
তো এখন সন্ধ্যেবেলা সেইখানে খবর পাইলাম যে উত্তম কুমার সুপ্রিয়া বিয়া হয়ে গেছে। চিত্রলেতে বড় করে ছবি, আমরা বড় আঘাত পেলাম যেমন সুচিত্রা সেন ছাড়া উত্তম কুমার কিভাবে এরকম কাণ্ডটা করলো। আমরা সবাই আছে,
কি হয়েছিল? সুচিত্রা সেন আর
সুপ্রিয়ার বিয়ে হয়ে গেছে।
ও উত্তম কুমার আর সুপ্রিয়া, এই জন্য আপসেট কেন?
হ্যাঁ হ্যাঁ, সুচিত্রার সাথে বিয়ে হইলে আমরা খুশি হতাম, এটাই হলো ব্যাপার।
ও ও আচ্ছা আচ্ছা,
তখন রেলওয়ের অফিসাররা আসলো, বিশ্বাসবাবুর, উনি তো রেলওয়েরও তো ইয়ে করতো, অফিসার ছিল, হ্যাঁ অ্যাকাউন্টেন্ট ছিল চিটাগং রেলওয়ে ইনস্টিটিউটে।
অফিসার ছিলেন, অ্যাকাউন্টসে ছিলেন বাবা, চিটাগং রেলওয়েতে। হুম।
তখন সবাই তো চিনতো অমলেন্দু বিশ্বাসকে। দাদা রাত তো তিনটায় ট্রেন, এক পালা হয়ে যাক না কেন, টিকিট লাগবে না, টিকিটটা আমরা মাফ করে দেবো, মকুব করে দিচ্ছি আপনার সৌজন্য, একটা শো করে যান, খাওয়াটাও আমরা দেব। তখন বললে ভালোই তো, এক কাজ করো তাহলে আপনারা একটা প্যান্ডেল করে দেন, এটা তো জায়গা লাগবে, চৌকি লাগবে, ছানি লাগবে, ইয়ে লাগবে, কয় সব ব্যবস্থা করে দিচ্ছি আমরা। রেল লাইনের পাশেই একটা পোড়ো বাড়ি আছে, সেইখানে চারটা মানে চৌকি উঁচা নিচা করে বসাই দিল। আমাদের খাওয়া ফ্রি, টিকিট ফ্রি, মুখের কথা না তো, এতগুলো মানুষের টিকিট আড়াইশো তিনশো টাকার লাগবে না, তারপরে খাওয়াটা একবেলা প্রতিশোধ পালা।
অনেক ব্যাপার। মনটা খারাপ কেন ছিল?
মনটা খারাপ ছিল, কি চামচিকা বাদর ঘুরতেছে, হারিকেন মারিকেন আনিয়ে দিল, এর মধ্যে তো মেকআপ করে, ওই যে মেকআপ রুমটা দিল আমাদের মেকআপ করতে, পাশে হ্যাঁ ধুর বা ঘাস চারিদিকে, তার মধ্যে চৌকি টৌকি ফেলায় দিয়া মানে পর্দা টর্দা কয়েকটা এনে কোনো রকমে এই ঘিরে দিল কয়েক কয়েক ঘন্টা।
কোথায় ঘুরতেছে? মেকআপ রুমে? মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা তো অনেক কষ্ট করছো আসলে এই দেশে। হুম
তো বলে যে এত বড় পালা কিভাবে হবে দাদা? কয় যে অসুবিধা নাই, আপনারা দুই অঙ্ক করেন না কেন বারোটা পর্যন্ত। তখন শুরু হলো।
হুম।
তা আমরাও সেরকম, আমাদের তো অভ্যাস আছে যে কিভাবে পালা শেষ করা যায়। এখন ব্যাপার হলো সব গোছ গাছ করতে বাক্স একটা পেটরা তো খুলতে হয়েছে পোশাকের।
এগুলো আবার বাঁধা বাঁধি সব বেশকার টেস্কার রেডি, সব ওগুলো বেঁধে ছেঁধে ই করে সব নিয়ে আসো। এই এরকম করতে করতে ধরো একটা বেজেই গেছে, আড়াইটায় ট্রেন। কিন্তু এদিকে স্টেশনে রান্না হচ্ছে বেগুন ভাজি আর ডাল ভাত হয়ে গেছে। তা এখন খেতে বসলে কিন্তু ট্রেন চলে যাবে, ওই ট্রেন গেলে হ্যাঁ।
মা, আমি কি এটা বন্ধ করতে পারি? হ্যাঁ, এবার বলো, খেতে গেলে ট্রেন চলে যাবে, তারপরে?
সেই জন্য তখন বললো কি, ভাই ট্রেন আমরা কিছুক্ষণ দাঁড় করাবো আপনাদের জন্য, আপনারা খেয়ে নেন। কয় ওসব হবে না, আমরা ভাত টাত দিয়ে দাও সব। ট্রেনের ট্রেনটাও খালি, ওটা তো মানে ইয়ে জংশন তো। আমরা সবাই উঠলো, মালপত্র উঠলো, তখন থালায় থালায় ভাত ডাল আর বেগুন ভাজা দিয়ে দিল। ওইটা দিতে দিতেও সময় চলে যাচ্ছে। তখন বললো ভাই বসে খাওয়ার সময় নেই, ওই থালা নিয়ে নিয়ে সব ট্রেনে উঠে গেল, ট্রেন ছেড়ে দিল।
তাই?
হ্যাঁ, এটা আমাদের জীবনের ঘটনা তো।
হ্যাঁ,
হ্যাঁ,
তো সবাই তো বুঝতে পারছেন যে একজন অভিজ্ঞ মানুষ দেশের সাথে, দেশের সংস্কৃতির সাথে যুদ্ধ করেছেন এবং এরকম আমাদের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠরা আছেন আমাদের দেশের আনাচে কানাচে, যারা হয়তো অনেক শিল্পীর কথা জানতেও পারেন না, শুনতেও পারেন না, আর এই জন্য আমরা আজকে কিছু শিখতেও পারছি না। আমরা ভাষার মাসে বলতে পারছি না আমরা আসলে ভাষার মাস, ভাষার বছর কখন, ভাষা ফেব্রুয়ারিতে কেন বই মেলা হয়, কেন মুক্তিযুদ্ধের ছাব্বিশে মার্চ কি হয়, ষোলোই ডিসেম্বর কি, আমরা কেউ জানি না।
কত সালে? হ্যাঁ,
তো যাই হোক, আমরা যেন শিখতে চাই, জানতে চাই, বুঝতে চাই, সেই সাথে জীবন তো চলমান, জীবন চলবে, উৎসব আসবে, উৎসব সবার জন্য। সো আজকে এই এই পর্যন্তই থাক। ইলিশ মাছ দিয়ে আজকে ডাঁটা এবং বেগুন দিয়ে রান্না করা হয়েছে, মায়ের মায়ের মানে মায়ের রেসিপি। যদিও এই রান্না আমি আগে অনেকবার করেছি, আপনারা অনেকেই হয়তো অন্যভাবে দেখেন। তো কেউ পেঁয়াজ দিয়ে রান্না করবে, কেউ রসুন দিয়ে রান্না করবে, কেউ আদা দিয়ে রান্না করবে, যার যার ব্যক্তিগত বিষয়।
যার যার ব্যক্তিগত ব্যাপার।
আমি এইভাবে রান্না করেছি কারণ কেমিক্যাল একটা বিষয় আছে, ইলিশ মাছের যে নিজস্ব একটা গন্ধ, সেগুলো নষ্ট হয়ে যায় রসুন দিলে কিংবা আদা দিলে কিংবা পেঁয়াজ দিলে। আবার এটা পেঁয়াজও আবার অন্যভাবে প্রসেস করে খাওয়া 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 যায়। যাই হোক, আমার নিজের শরীরটাও ভালো না, আপনারা আমার জন্য প্রার্থনা করবেন, আমিও আপনাদের জন্য সবসময় প্রার্থনা করি। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আজকের মতো বাই বাই।